আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন একদম ঝরঝরে জর্দা সেমাই এবং ঈদের দিনে সবাই মিলে মজা করে খেতে পারবেন। তো চলুন দেখে নেই রেসিপি। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। অবশ্যই এখানে ঘি দেবেন, কোনোভাবেই তেল দেওয়া যাবে না। দুইটা এলাচ, এক টুকরা দারচিনি এবং একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দেব। অল্প কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। এখানে চিকন লম্বা সেমাইয়ের একটা প্যাকেট নিয়ে চার ভাগের তিন ভাগ সেমাই নিয়ে নিয়েছি। এটাকে প্যানে দিয়ে দেব। অল্প কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভাজার পর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। তারপর এক মুঠোর কিছুটা কম পরিমাণ চীনা বাদাম দিয়ে দেব। আপনার কাছে যে কোনো বাদাম থাকলে সেটাকে কুচি করে দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভেজে নেব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। এটা হতে থাকুক, এদিকে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে একটা ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দেব। অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে জাল করতে বসিয়ে রাখা সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
নামানোর আগে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আজকের রেসিপিটি এই পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।